তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কাঁঠালের সবজি বানাইতে যাচ্ছি। তো এটা কিভাবে বানানো যায় সেটা আপনাদেরকে আমি নতুন করে দেখাবো। তো কাঁঠালটা কিভাবে কাটতে হবে এটা আমি আপনাদেরকে দেখাবো, আর কিভাবে বানাতে হবে তাও দেখাবো। এইটাকে নিতে হবে। তো বন্ধুরা এরকম করে এরকম করে তারপরে এরকম টুকরো টুকরো করে আপনাকে কাটতে হবে, ঠিক আছে? তো এটাই আজকে আমি সবজি করব। সবজি কিভাবে হবে এটা সেটাই দেখাবো। সঙ্গে আলু পড়বে টুকরো টুকরো করে। বন্ধুরা কাঁঠাল খেতে অনেক ঝামেলা, তবে খেতে তো খুব টেস্টি, মাংসের মতো লাগে, কিন্তু ওটা একটু রেডি করতে একটু ঝামেলা হয়। এই যে দেখেন হাতে আটা টাটা লেগেছে, তো কিন্তু খেতে তো মাংস খেলে মাংস খেলে ভালো করে বানালে মাংস খেলে। এখন এই যে সঙ্গে আলু পড়বে, একটু আলু না দিলে জিনিসটা মিশবে না। কাঁঠালটা আমি কেটেছিলাম, এটা এখন আমি সিদ্ধ করতে যাচ্ছি। সিদ্ধতে বন্ধুরা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি একটু ঢেকে দিব, কারণ ঢেকে না দিলে তাড়াতাড়ি হবে না। এই যে ঢেকে দিলাম, কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এখন আমি এটা নামাইতে যাচ্ছি। তারপরে আমি কিভাবে আবার বানাবো সেটাও দেখাবো। আমি কাঁঠালটা বানাইতে চাইছিলাম অন্য সিস্টেম, কিন্তু আজকে একাদশী, আমি আজকে নিরামিষ ভোজন বানাইতেছি। তো আপনারা দেখেন কি কি দিচ্ছি আর কিভাবে বানাচ্ছি। এই যে প্রথমে দিলাম লবণ, তারপরে দিলাম আমি হলুদ, তারপরে আধা ধনিয়া, সৌম্প, গোলমরিচ, হ্যাঁ সব মিলিয়ে আমি একটা মশলা বানিয়েছি। এই মশলাটা দিয়ে এটা কষাবো আমি। নিরামিষ ভোজন বানাচ্ছি, এটা সবাই খেতে পারবে, তার জন্যই। এটার মধ্যে তেজপাতা, তারপরে পড়বে শুকনা লঙ্কা, সাদা জিরা পড়লো, এই যে দারচিনি না এলাচ, এলাচ পড়লো। তারপরে দিলাম আমি টমেটোর। এখন সব দিলাম, এগুলো দিয়ে নাড়াচাড়া দিলাম।
এখন আমি দিব সবজিটা ঢেলে এখানে। বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, তো এইভাবে বানাচ্ছি, আপনারাও বানাবেন, খেতে খুব টেস্টি লাগে। বন্ধুরা ঢেলে দিলাম সবজিটা, সব মশলা দিলে কষায় নিলাম আর আমি সব ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো নিরামিষ ভোজন, তো সবাই মিলে খেতে পারবে, নিরামিষ আমিষ সবাই খেতে পারবে, যার জন্য আমি এইভাবে বানাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার রান্নাটা। ঢেকে দিলাম দশ মিনিট। এখন আমার সবজিটা কষানো হয়ে গেছে, তো ওইখানে আমি একটু গরম জল দিলাম হালকা, হুম হালকা গরম জল দিয়েছি আপনারা। আর এখানে কাঁচা লঙ্কা বাটা পড়েছে, এটা বলতে আমি ভুলে গিয়েছি। আর কাঁচা তেল কষানো হয়েছে সবজির সঙ্গে, ইয়ে কাঁঠালের সঙ্গে। আর এখন দিচ্ছি আমি গরম মশলা, হুম দিচ্ছি এক চামচ চিনি। তো আমার অলরেডি রান্না হয়ে গেছে। হুম
ফাইনালি সবজি হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, সেই টেস্টি হয়েছে, আপনারা ওইভাবে বানাবেন, খাবেন।